গাইস, <clears throat> আজকে অনেকদিন পরে আসলাম গেম প্লেতে। আজকে নাইমে pick নাইম তামা তামা করে ফেলামু।
Head to the vending machine.
জাস্ট নামমু, গান লমু আর মার মারবো, তার ভিতরে গুলি করবো। যে এনিমি পামু ওরেই ফাইরা ছিড়ালামু। আর মায়ের বাপ টাপা টাপ। আজকে অনেকদিন পরে আইছি, খুব আইট শরীর, খুব energy, খুব নিয়ে আইছি।
Heads up! Enemy dropping close.
জাস্ট নামমু আর ফালামু, নামমু আর ফালামু। জাস্ট নামতেছি, একটা দু একটা গুলি পাইলে হয়েছে, পাইলে হয়েছে।
Got a gun.
One shot খুব ভালো একটা দিয়ে দিলাম। হবে একটু ঘুরে যাবো, একটু একটু মতো খেলবো, ঘুরবো, আবার আমি যাব, একটু বড় প্লেয়ারের মতো খেলবো। বাইরে নেমে আসছে তো আমি একটা দিব, একটু পরে খেলবো, একটু নিয়ে নিই। আমার খুব ভালো হেট হয়, মনে করে ধরবো। আহা, ফলাই দিয়েছে, সমস্যা নেই, আমি গুলি ফলাই দিবো, ফলাই দিবো, ফলাই দিবো, ফলাই দিবো, ফলাই দিবো। যাই হোক, একটু নেট বাইরে দিয়ে ফেলেছিল তো। বড় প্লেয়ার এসে পড়ছিল বেশি, বড় প্লেয়ারের কারণে আর হয় না। আচ্ছা, নেক্সট ম্যাচ। তো নেক্সট ম্যাচ আইসা পড়ছি, এই জায়গায় সাথে সাথে ল্যান্ড করে ফেলাম, কোনো লেট নাই। ল্যান্ড করে এই যে মেলের ভিতরে খেলবো, পিকের ভিতরে আমার যোগ্য না, ওরা খেলা খুব কম পারে, আর যদিও আমি খেলা কম পারি, তারপর আমি মেলে নামবো। মেলে নামলে কি হইতেছে, ওই যে আমার সামনে দেখো দুইটাই নেমে আছে, দুইটার তেনে একটা খাই দিমু, একটা লোক একটু দুষ্টামি করে আরেকটা খাই দিমু।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
আমি দুটোটারই খামু, কিন্তু একটু আগে পিছিয়ে করে খামু। তো আগে মেনু নামি, নেমে নিচ্ছি কি করলি, প্যারাফল প্যারাফল প্যারাফল, পেয়েছি।
Got a gun.
আর রিল্যাক্সে খেলবো, ঠান্ডা মাথায় খেলবো, এত তাড়াহুড়া খেলবো না, ঠান্ডা মাথায় খেলবো, ঠান্ডা মাথায়।
No! God, please, no! No!
মারে বাপ, খান কি রোদের এত ভালো খেলা কবে রে। বড় প্লেয়ার গুলো আসলে কি ওই দুইজনের সাথে একজন কি খোলানো যায় তাই বলো। নেক্সট ম্যাচ আইসা পড়ছি, এই ম্যাচ আর কোনো জায়গায় নামবো না, এই জায়গায় ডাইরেক্ট ক্লক টাওয়ারে নামবো, কারণ ক্লক টাওয়ার হচ্ছে আমার আইডির জায়গা। হ্যাঁ, ক্লক টাওয়ারের ভিতরে আমি রাজত্ব করি, আমার আগে Clock tower কেউ নাই।
Head to the vending machine.
পিকো নামবো, আচ্ছা পিকোই নামি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
পিকো এবার দেখো কেমনে খেলি, দেখো খালি জাস্ট খেলা দেখবা, আমার খেলা দেখবা।
Heads up! Enemy dropping close.
খেলা দেখবা। এই যে মনে করো নেমে গেছি, নেমে গেছি, নেমে গেছি, নেমে গেছি। এবার আর আগের মতো ভুল করবো না, এই করে যে একটু ভুল করছিলাম সেই ভুল আর করবো না।
Got a gun.
এই মুহূর্তে এমডি পেয়ে গেছি, কেরাইবো এনিমি নাই, জাস্ট ওয়ান শুটার পেয়েছি।
না না, M10 দেখেন না, এইটা নিয়ে ওয়ান শটটা নিয়ে। হ্যাঁ, ওকে ডান। এবার মনে করছে যে এনিমি বুড়ে এল ট্র্যাক উপরে উঠে আছে, সমস্যা নেই, সমস্যা নেই। অবশ্যই লাগে একটু দুষ্টামি করে খেলবো, কারণ ভাই আমার লেভেলে প্লেয়ার নেই। শালার প্রথমে যে খাড়ে রয়েছে দেখো, ওরে কেমন প্যাচ দিয়ে মারে, এমনি কেমন এমনি গিয়া এই যে এমনি যে এমনি গিয়া একটা গুলি করে মেরে ফেলাম। এই যে মনে করছে কই আছে, যাই হোক আমি একটু ঘুরে যাবো, ঘুরে গেলে একটু এটা হচ্ছে কি পুরো প্লেয়ারের খেলা, একটু খাড়াইয়া একটু দেখতে হইব আগে পিছে এনিমি আছে কিনা, না থাকলে এই যে যেমন আমি দিক দিয়ে জামগা, ঠিক আছে? তো তোমরা আমার মতো এরকম ভাবে খেললে খেলা শিখতে পারবা, আর তুমি তোমরাও খাইবা। আচ্ছা, এই যে যেমন আমি ড্রোন ছেড়ে দিছি, আমি ড্রোনে আমার একটা এনিমি ব্যাক করে দিবে, ওই যে দেখো সামনে এনিমি।
Hit him with senses shockwave.
তো এই যে মনে করো যে এক্সিমেটটা দিয়ে দিই, গুলি করে দেবো আমি। এই যে ওটা ভিতরে গেছে, তো আমি এখন এটারে মারবো। তো কেমনে মারতে হবে দেখো, এই যে ওরা ফাইট করতেছে, আইন আহা I headshot দিলাম হইলে, যাই হোক বেঁচে গেছে হয়, আর কপাল ভালো হলো না। আচ্ছা মরলো না ওকে
Team wipe
जलवा है हमारा यहाँ।
out.
মেরে দিছে। এই যে দেখো এখন কি একটু আমি লোট লুম, কারণ কি লোট লইতে হয়, লোট না লইলে কি হয় পুটকি মারা খাওয়ান লাগে। কারণ আমি লুট লুমু, সামনে একটা এনিমি আবার হেডশট হেডশট হেডশট। আমি যেখান থেকে আমি ঘুরে গিয়ে আমার মারে, যেমন কি আমি এখন মনে করি আমরা যাব আমরা গিয়া এই যে যেমন একটা বাইক আছে লো ওয়ান শট।
Skill on cooldown.
Control, control.
লাইফে অনেক ভুল করছি আর না কলকটার আগেরবার জন্য মুগ্ধ উল্লেখ করে পিকে নামছি আমি, এইবার আমি কলকটারই নামবো, আর মায়ের বাপ কলকটার আমি রাজত্ব করবো।
Head to the vending machine.
এলো ল্যান্ডিং, আমি কলকটার নামবো, কোনো এনিমি আমার কাছে খাওয়া নাই, কোনো এনিমি আমার কাছে তার তারেও নাই। এই যে কলকটার নামতেছি, নাইমে মনে করো টাপা টাপ টাপা টাপ করে লাগামো, আমাকে ল্যান্ডিং হইতে দেরি, ল্যান্ডিং হইতে দেরি, মারতে দেরি না। তুই ভাই Fan ভাই, বিগ মাদার চোদ আপনি ফ্যান ভাই।
Heads up! Enemy dropping close.
আচ্ছা এখন আমি ঘরের ভিতরে নামবো, কারণ ঘরের ভিতরে নামে বর্ডার, আমি খেলবো রাশ। সো আমি নিচে যাবো, নিচে একটা পিস্তল দিয়ে নেবো।
Got a gun.
Enemy কই, এনিমি নামতেছে, তো এই ফাঁকে আমি কি করবো আর একটু লুট লয়ে নেবো। তো ওই যে সামনে একটা এনিমি, আমার ফাইট, আর গুলি করবো না, আর গুলি করবো না, কারণ ওরা আমার দিকে আইতে কমো, আমার দিকে আইলে পরে গুলি করবো। P90 আছে, P90টা লইনি, কারণ P90টা আবার আমি একটু ভালো খেলি, তো ভালো যেটাতে খেলবো সেটাই তো নিয়ে নেবো, ঠিক না? ওই উপরে দেখো, উপরে দুইটা এনিমি, তো আবার দেখে রাখলাম, মার্ক করে রাখলাম, ওকে পরে মারবো আমি, এই পরে মারবো ওকে। আমি এই জায়গা থেকে কিনালটা নিয়ে ওই ড্রোনটা ছেড়ে দেবো, দেখবো এনিমি কই কই আছে। তো এনিমি দেখা যাইতেছে, আল্লাহ কুত্তার বাচ্চা, মাইর খা। তুমি আমার বাল খেলো। এলো, এলো। দুই নম্বর মায়ের বাপ যা হয়েছে হয়েছে। এবার কি এর বন্যা হয় তুমি হাওয়া চোদা। সাজেশন। এই যে এই সাইড দিয়ে নাম, এই side দিয়া।
Heads up! Enemy dropping close!
এলো BSS, BSS দেখছি মায়ের বাপ খারাপ লুট লই লেগে যায়, তারপর ফাইট করুন।
Got a gun!
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আল্লাহ সামনে নিবি আমার। খাই দিব ওইটারে জাস্ট
Wipe out!
মেডি লইলি। ম্যাক্স 7 আছে। এবার আর বলবো না, এবার ম্যাচ জিতবো বেটা। এমনি পর্যায়ে নাই নিবি নাই তো পিট আনজের মধ্যে ফায়ার নেয়, ফায়ার ফাইট করতে হবে। যাই হোক, গ্রেনেড লইলি, গ্রেনেড আবার এনিমি খেলাম। বাইরে ফাইট করতে আছে, কি মারা আগে তিনের বেসা তিনের হেলমেট নিয়ে নেই, কোনো নো রিস্ক। ওকে ডান। এবার দেখ বেটা ফাইট দিই। এই বাইরে ফাইট চলতেছে, ওটারে শেষ।
Double kill.
Long এর একটা পিস্তল দিই, ব্যাস এসে তুলে নিচ্ছি। এবার খালি পাতা হেডশট। আর পেয়ে গেছি ওমপের মা কি পাউসরি নিতেছে। আমি একটু কাভারে যে কভারে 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 নাই সব তাই নিয়ে দাঁড়াই গাড়িতে দিই। গেছে গা। আমি আবার একটু 10 দিই। ওকে শট
Triple kill.
করতে পারছি।
Wipe out.
মেডি নিয়ে নিই, no risk.
Oh my God!
তাহলে বট হেডশট দিয়ে মারবো, হেডশট।
Team Wipeout.
আমি বডি শট মেডি নিয়ে নো রিস্ক, জাস্ট মেডি নিয়ে পরে রাশি যাব।
हाँ, ये कर लो पहले।
কুত্তা হেড আর এক মিনিট, গ্রেনেড আছে, চুদলিং পং কইরা দিই।
Unstoppable!
যাই হোক,
मैं थूकता हूँ तेरी सूरत पे।
6 কিল হয়ে গেছে। ভালো মতো খেললে আমার ধার ধারেও নাই কেউ। I fuck this every man. তো চলো গলির ভিতরে যাই, দেখি কই এনিমি আছে। কোথায় এনিমি, কোথায় গো? একের পিক এনিমি, শালার মনে হয় স্কোট খাইছে মনে এনিমি। চা শালা, সমস্যা নয়, আবার স্কোটটা ফালাই দিই, কিল তো আমারই পারবো ফায়দা। তো চলো যাওয়া যাক। উপরে উপরে নাই, আইতেছে একটা এনিমি আইতেছে।
Rampage!
Vending মেশিনের কাছে রিভাইভ দিয়ে দিছে। নামবো উপরে তো ফায়দা নেই। চল একটু লুট লুলি। আচ্ছা ঠিক আছে, উপরে তো নামে না, তো সামনে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
Control.